দিল্লির সুপার ডিভিশনেতে ইউনাইটেড ভারত এফসিতে মুরলী জোসেফের সহকারী কোচ হিসেবে কোচিং করিয়েছে হুগলির জনাই বাকসার প্রতিভাবান ছেলে সুমন ব্যানার্জি। ইউনাইটেড ভারত এফসি কে সুপার ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশনে তোলার কৃতিত্ব অর্জন করেছেন তিনি। এর আগে দিল্লি সিটি এফসিতে প্রিমিয়ার ডিভিশনে মেয়েদের কোচ হিসেবে নিযুক্ত ছিলেন। পাশাপাশি এবার সুমন ব্যানার্জি দেশের বাইরে কোচিং করানোর সুযোগ পেয়েছেন, যা janai বাকসা সহ আশপাশের ফুটবল প্রেমী সমস্ত এলাকার মানুষের কাছে অত্যন্ত গর্বের ব্যাপার। এর আগে এই অঞ্চল থেকে কেউ এই কৃতিত্ব অর্জন করেনি।
আহ, প্রথমেই আমি ইউনাইটেড ভারত এফসির সহকারী কোচ হিসাবে ইউনাইটেড ভারত এফসি ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানাবো এবং আহ, ধন্যবাদ জানাবো আমাদের হেড কোচ মুরলি জোসেফ স্যারকে, কারণ আমরা যেভাবে চার মাস ধরে একই সাথে একটা টিম ইউনিট হয়ে যেভাবে কাজ করে একটা সিস্টেম এবং ডিসিপ্লিনের মাধ্যমে আজকে আমরা সুপার ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশনে উত্তীর্ণ হয়েছি, আহ, তার জন্য নিজের খুব গর্ব অনুভব করছি। এবং আমি মুরলি জোসেফ স্যারের কাছ থেকে অনেক কিছু জিনিস শিখতে পেরেছি যা আমার কোচিং কেরিয়ারে বিভিন্ন সময় কাজে আসবে। এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের ইউনাইটেড ভারত এফসির ফুটবল প্লেয়ারদের, যারা এই চার মাস ধরে এই তীব্র গরমে কঠোর পরিশ্রম করে আজকে এই সফলতা এনে দিয়েছে। এবং আমি আজকে যার কথা না বললেই নয়, আহ, যার স- মানে আমি সহায়তা না পেলে আজকে এই জায়গায় আসতে পারতাম না, শঙ্খ রায়চৌধুরী। তিনি আমাকে অত্যন্ত সমস্তভাবে আমাকে উনি সহায়তা করেছেন এবং আমাকে সবসময় আমাকে গাইড করেছে যাতে আমি আজকে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারি। এবং আজকে আমাদের টিম সুপার ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশনে উত্তীর্ণ হয়েছে, আমার নিজের খুব ভালো লাগে। ধন্যবাদ।